চাঁপাইনবাবগঞ্জে কোটা সংস্কারের দাবিতে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ। চাঁপাইনবাবগঞ্জে কোটা সংস্কারের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেছে চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার বেলা 11টার দিকে তারা ক্যাম্পাস থেকে বিক্ষোভ সহকারে বের হয়ে মহানন্দা নদীর ওপর বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতুর ওপর রাস্তা অবরোধ করে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকে। এই সময় তারা কোটা সংস্কারের দাবিতে নানা স্লোগান দিতে থাকে। এই সময় চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ স্থলবন্দর মহাসড়কের দুই পাশে যানজট সৃষ্টি হয়। ক্যাম্পাস থেকে বের হবার আগে ছাত্রলীগের কয়েকজন তাদের বাধা দেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ করে তারা। ঘণ্টাব্যাপী বিক্ষোভের পর অধ্যক্ষের আহ্বানে সাড়া দিয়ে শিক্ষার্থীরা সেখান থেকে 11:30টার দিকে সরে গিয়ে রেতুর ঘণ্টাব্যাপী বিক্ষোভের পর অধ্যক্ষের আহ্বানে সাড়া দিয়ে শিক্ষার্থীরা সেখান থেকে 11:30টার দিকে সরে গিয়ে সেতুর গোল চত্বরে অবস্থান নিয়ে বিক্ষোভ করে। ফলে যান চলাচল স্বাভাবিক হয়। পরে দুপুর 12:30টার দিকে আবারও ব্রিজ চত্বরে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করে তারা। আবারও দীর্ঘ যানজট সৃষ্টি হয়। বেলা 1:30টার দিকে কোটা আন্দোলনে নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদের নিয়ে চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের হলরুমে অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ আব্দুল কালাম আজাদ, অন্য শিক্ষক ও সদর মডেল থানার ওসি মেহেদী হাসানের সমন্বয়ের ভিত্তিতে অবরোধ তুলে নেয় শিক্ষার্থীরা। ফয়সাল আজম অপু, স্টাফ রিপোর্টার, চাঁপাইনবাবগঞ্জ, বাংলাদেশ থেকে।